বান্দরবন শহর থেকে সত্তর কিলোমিটার দক্ষিণ পশ্চিমে লামার গজালিয়া ইউনিয়নের টিংলাপাড়া। শহর থেকে পিচঢালা রাস্তা হয়ে মোটরসাইকেলে যাওয়া যায় টিংলাপাড়ায়। পানীয় জলের জন্য তাদের একমাত্র ভরসা পাহাড়ি ঝিরি। বাঁধ দিয়ে না রাখলে গ্রীষ্মে ঝিরির পানি শুকিয়ে যায়। তাই প্রতি বছর ফেব্রুয়ারি মাসে অঞ্চলটির বাসিন্দারা ঝিরির উপর নির্দিষ্ট জায়গায় বাঁধ দিয়ে থাকেন। বর্ষার আগ পর্যন্ত সেখানে অল্প বিস্তর পানি জমা হয়। সেই পানিতে এলাকাবাসী গোসল থেকে শুরু করে দৈনন্দিন সব কাজ সারেন। বছর দুয়েক ধরে এলাকাবাসী ঝিরির বাঁধের নিচে এক ফুট গর্ত খুঁড়ে বসিয়েছে সিমেন্টের একটি রিং। বাঁধের পানি চুইয়ে চুইয়ে সেই রিংয়ে এসে জমা হয়। পরে সেই পানি পান করে মানুষ। টিংলাপাড়াবাসীর মতো একই চিত্র পাশের কাইনপা ম্রো পাড়ারও। কিছুদিন আগে টিংলা ও কাইনপা ম্রো এই দুই পাড়ার বাসিন্দাদের পানীয় জলের কষ্টের কথা নিজের ফেসবুকে তুলে ধরেন অথোয়াই ওই। পরে এগিয়ে আসে শাকিল ওয়েলফেয়ার ট্রাস্ট ও আশা হোফনং বাংলাদেশ। তাদের অর্থায়নে দুই পাড়ার মাঝামাঝি জায়গায় রিংওয়েল খনন করে বসানো হয়েছে গভীর নলকূপ। শুক্রবার নলকূপটি পাড়ার বাসিন্দাদের কাছে হস্তান্তর করেন অথোয়াই ওই মার্মা। পেশায় তিনি স্কুল শিক্ষক। দীর্ঘদিন ধরে পাহাড়ের নানা প্রান্তে ঘুরে ঘুরে প্রান্তিক মানুষের আনন্দ বেদনার গল্প শোনেন তিনি। দু হাজার পনেরো সাল থেকে ফেসবুকে পেজ খুলে অন্যদের শোনাতেন সেসব গল্প। বান্দরবানের দুর্গম পাহাড়ে চারটি প্রাথমিক বিদ্যালয় স্থাপনে বড় ভূমিকা রেখেছেন তিনি। গত পনেরোই মার্চ কালের কণ্ঠের প্রথম পৃষ্ঠায় দুর্গম পাহাড়ে এক তরুণের উদ্যোগে চার স্কুল শিরোনামে প্রকাশিত হয় সচিত্র প্রতিবেদন। সেই ধারাবাহিকতায় এবার নলকূপ বসানোর উদ্যোগ অথয়াইয়ের।
পাড়া যখন ঘুরে দেখছিলাম তখন এই পাড়ার কয়েকজন নারী পানি সংগ্রহের চিত্র দেখে আমার মনের মধ্যে একটি প্রশ্ন জাগে এবং তাদেরকে আমি প্রশ্ন করি যে আপনারা পানীয় জল কোথায় থেকে সংগ্রহ করেন। সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তারা আমাকে তাদের সেই পানির উৎস, যে রিংয়ের ময়লা মানে অনিরাপদ পানি যেখানে জমে, এই রিংয়ের এখানে হচ্ছে নিয়ে আসে। নিয়ে আসার পর সেই দৃশ্যটি দেখার পর আমাকে খুব নাড়া দেয় এবং এই নাড়া দেওয়া থেকেই আমি তাদের যে পানি সংগ্রহের চিত্রটা কিছু ভিডিও ক্লিপ নিই এবং হচ্ছে কিছু ছবি সংগ্রহ করি। সেই ছবিগুলো শাকিলদার কাছে পাঠাই এবং অনুরোধ করি ওনার কাছে এবং ওনার শাকিল ওয়েলফেয়ার ট্রাস্ট সকল মেম্বারের কাছে যে এই পাড়ার বাসীর জন্য একটি যদি নলকূপ বসানো যায় বা যদি বসানো হয় তাহলে তারা অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পান করতে পারবে।
নিরাপদ পানির স্থায়ী সমাধান পেয়ে উচ্ছ্বসিত দুই পাড়া মারমা ও মো সম্প্রদায়ের বাসিন্দারা।
আমি উসিম মারমা, টিঙ্গাপাড়া কারবারি। চলে পঞ্চাশ বছর পর্যন্ত আর মূল্য পানি খাইতে লাগে, পাড়াবাসী ব্যাগ খুশির আগে।
আমরা চল্লিশ পঞ্চাশ বছর ধরে এ ঝিরির পানি খাচ্ছি। নলকূপ পেয়ে আমরা সবাই খুশি। নলকূপ যারা দিয়েছে তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা এই নলকূপটি পেয়ে অনেক আনন্দিত। এতদিন আমরা চল্লিশ পঞ্চাশ বছর ধরে এই ঝিরি পানি খেয়ে আমরা এতদিন বেঁচে আছি। আজকে থেকে আমরা নিরাপদ পানি পান করব। এতদিন আমরা অনিরাপদ পানি পান করছিলাম, সেখানে গরু গোসল করা হইতো, সেখানে আমরা কাপড় ধুইতাম, সেখানে আমরা গোসল করতাম, সব কিছু একদম অপরিষ্কারভাবে আমরা ওই পানিটা পান করতাম।
নিরাপদ পানির ব্যবস্থা না থাকায় গত পাঁচ দশক ধরে অস্বাস্থ্যকর ও অপরিষ্কার পানি ব্যবহার করতে বাধ্য হয়েছে এলাকাবাসী। সে পানি পান করে ডায়রিয়া সহ অন্যান্য রোগে আক্রান্ত হয়েছে অনেকে। এখন সমস্যা সমাধানে আনন্দিত এলাকাবাসী। পিন্টু রঞ্জন অর্কের পাঠানো তথ্য ও চিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।